বিশ্ব আবার কাঁপছে। ইরানের আকাশে যুক্তরাষ্ট্রের অদৃশ্য আতঙ্ক, বি টু বোম্বার বিমান যা শুরু করেছে নতুন এক খেলা। শুরু হয়েছে ভয়াবহ পাল্টা প্রতিশোধের যুদ্ধ। ইসরায়েল ও পশ্চিমা বিশ্ব রয়েছে এখন ভয়াবহ আতঙ্কে। গতরাতে মার্কিন যুক্তরাষ্ট্রের বি টু স্টেলথ বোম্বার বিমান দিয়ে ইরানের সামরিক স্থাপনায় হামলা চালানো হয়। এই বোমার বিমানের কোনো রাডারে ধরা পড়ে না, যা কেবলমাত্র এই বিমানেই সম্ভব এবং এটি রয়েছে ইরান ইরানের জন্য সবচেয়ে আতঙ্কের বিষয়। এমনকি আমেরিকার কাছে রয়েছে মাত্র গুটি কয়েক বিমান, যা অন্য কোনো দেশের কাছে নেই। আর এর কারণেই রয়েছে যত আতঙ্ক সারা বিশ্ব জুড়ে, বিশেষ করে এই মুহূর্তে ইরানের মধ্যে। যদিও বা ইরান বলছে আমেরিকার এই আক্রমণের ফলে তাদের পারমাণবিক স্থাপনার কিছু ক্ষতি হলেও ইউরেনিয়ামকে ছুঁতেই পারেনি এই বোম্বার ব্লাস্টার বোমা, যার ফলে কিন্তু নতুন করে আবারও আতঙ্ক সৃষ্টি হয়েছে আমেরিকার মধ্যে। তারা কি পুনরায় হামলা চালাবে? তবে এদিকে ইরান বলছে এটি সরাসরি যুদ্ধের ঘোষণা। প্রেসিডেন্ট এবং কি আইআরজিসির কমান্ডার হুমকি দিয়েছেন, এই আগুনে যারা ঘি ঢেলেছে তাদের পুড়ে ছাই করে দেওয়া হবে। তবে আমেরিকার হামলার পরপরই ইরান তাদের শক্তিমত্তা নতুন করে জানান দিতে শুরু করেছে এবং এবার পুনরায় আরও ভয়াবহ আকারে মিসাইল হামলা করেছে ইসরায়েলের উপর ইরান। এই মুহূর্তে সেটা ঠেকাতে প্রায় হিমশিম খেয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। জানানো হয়েছে নতুন করে প্রায় তিরিশটির উপরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে ইসরায়েলের উদ্দেশ্যে এবং যেটি কিন্তু প্রায় দশ থেকে পনেরো জায়গায় আঘাত হানতে সক্ষম হয়েছে, যা কিন্তু নতুন করে ভাবাচ্ছে ইসরায়েল এবং ইসরায়েলের মিত্রদের। তবে আমেরিকার ধারণা, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমেরিকার গোয়েন্দারা জানাচ্ছে যে কোনো সময় ইরানের যে কোনো সময় ইরানের মিত্র দেশগুলো ইরানের অনুমতি ছাড়াই আমেরিকার উপর আক্রমণ ঘটাতে পারে।